অতিরিক্ত লোভের ফলে কিন্তু পাপ হয় এবং সেই পাপের ফলস্বরূপ শেষে মৃত্যুবরণ পর্যন্ত করতে হতে পারে। বন্ধুরা, এই প্রসঙ্গটিকে কেন্দ্র করে আজকে আপনাদের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। কৃষ্ণচন্দ্রবাবু এক গ্রামের খুব বড় এক ব্যবসায়ী ছিলেন। বড় মাপের ব্যবসায়ী হলেও তার মনটা কিন্তু ছিল খুবই নিম্নমানের, ভীষণই লোভী প্রকৃতির ছিলেন তিনি। নিজের টাকা পয়সা ধন সম্পত্তিকে আগলে বসে থেকে তিনি অন্যের টাকা হাতিয়ে নেওয়ার জন্য সবসময় ফোন দিয়ে আটতেন। গ্রামের সকলেই প্রায় তার এই স্বভাবের কথা কম বেশি জানতেন। তাকে অনেকবার গ্রামের সভ্য সদেরা সাবধানও করেছিলেন শুধরে যাওয়ার জন্য, কিন্তু কথায় আছে না, কাকের গায়ে যতই ময়ূরের পালক লাগানো হোক না কেন কাক কাকই থাকে, কাক কখনো ময়ূরে পরিণত হয় না। ঠিক সেরকমই কৃষ্ণচন্দ্রবাবু নিজের স্বভাব বদলে উঠতে পারেননি। লোকের কাছ থেকে এইভাবে বেইমানি করে তিনি প্রচুর সম্পত্তি তৈরি করে নিয়েছিলেন। তার কাছে প্রচুর স্বর্ণ মুদ্রাও গচ্ছিত ছিল। কৃষ্ণচন্দ্রবাবুর এক বন্ধু ছিলেন ধীমানবাবু। তিনি কৃষ্ণচন্দ্রবাবুর মতো সেরকম অবস্থা সম্পন্ন না হলেও তার মনটা কিন্তু ছিল খুবই বড়। তিনি খুব শান্তশিষ্ট এবং একটু বোকা প্রকৃতির ছিলেন। একবার কৃষ্ণচন্দ্রবাবু নিজের ব্যবসা সংক্রান্ত ব্যাপারে শহরে যাচ্ছিলেন এবং নিজের সঙ্গে করে তিনি 20টা মতো স্বর্ণমুদ্রা নিয়ে যাচ্ছিলেন। কৃষ্ণচন্দ্রবাবুর বাড়ি থেকে শহরে যাওয়ার পথে মাঝখানে ধীমানবাবুর বাড়িটা পড়ে। সেই কারণে শহরে যাওয়ার পথে তিনি একটু দাঁড়িয়ে ধীমানবাবুর সাথে কিছুক্ষণ কথা বললেন। কথা বলে তারপর তিনি শহরের উদ্দেশ্যে রওনা দিলেন। ধীমানবাবুর সাথে কথা বলে সেখান থেকে বেরোনোর সময় তিনি ভুলবশত সেখানেই নিজের 20টা স্বর্ণমুদ্রার থলেটা ফেলে দিয়ে চলে গেছিলেন। ধীমানবাবুর মেয়ে কাবেরী, তার বয়স মাত্র 11 বছর। সে খেলতে খেলতে নিজেদের বাড়ির সামনে সেই থলেটা পড়ে থাকতে দেখে সেটাকে তুলে নিয়ে গিয়ে নিজের বাবার কাছে দেখিয়ে বলে, বাবা দেখো, আমাদের বাড়ির সামনেই থলেটাকে পড়ে থাকতে দেখলাম। ধীমানবাবু সেই থলেটা দেখে চিনতে পারলেন যে সেটা কৃষ্ণচন্দ্রবাবুরই থলে, কারণ এর আগে তিনি কৃষ্ণচন্দ্রবাবুর কাছে এই থলে অনেকবারই দেখেছেন। থলেটা খুলে তিনি দেখলেন তাতে বেশ কয়েকটি স্বর্ণ মুদ্রা রয়েছে। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, ধীমানবাবু কিন্তু খুবই সৎ একজন মানুষ ছিলেন। তিনি কৃষ্ণচন্দ্রবাবু সেই থলেটাকে নিজের সিন্ধুকে খুব যত্ন করে রেখে দিলেন এবং ভাবলেন কৃষ্ণচন্দ্রবাবু নিশ্চয়ই টের পেয়ে থলেটা খুঁজতে আসবেন এবং তিনি তার থলেটা তাকে দিয়ে দেবেন এবং বলবেন যে তার সম্পত্তিটা এখানে পড়ে গিয়েছিল। ধীমানবাবু থলেটা পাওয়ার প্রায় ঘণ্টা দুয়েক পর কৃষ্ণচন্দ্রবাবু হাঁপাতে হাঁপাতে ধীমানবাবুর কাছে এসে বললেন, ওহে ধীমান, আমার ভারী বিপদ হয়ে গেছে গো।
আমি আজকে শহরে যাওয়ার জন্য আমার সাথে বেশ অনেকগুলো স্বর্ণ মুদ্রা নিয়ে বেরিয়েছিলাম একটি থলেতে করে। সেই থলেটা আমি হারিয়ে ফেলেছি পথে। তুমি কি দেখেছো আমার সেই থলে? ধীমানবাবু তখন হাসতে হাসতে বললেন, আরে আরে, এত ঘাবড়ে যেও না, একটু শান্ত হও আর আমার ঘরে এসে বসে একটু জিরিয়ে নাও। কৃষ্ণচন্দ্রবাবু যেহেতু খুবই কৃপণ প্রকৃতির ছিলেন এবং নিজের টাকা পয়সার ব্যাপারে তিনি একদমই ওয়াকিবহাল ছিলেন, তাই তিনি চেঁচিয়ে উঠে ধীমানবাবুকে বলেন, আরে আরে, আমার কি এখন জিরানোর সময় আছে নাকি? আমার কত সাধের স্বর্ণমুদ্রা, তুমি ভাবতে পারছো কতটা চিন্তার মধ্যে রয়েছি আমি? এ কথা শুনে ধীমানবাবু আর কথা না বাড়িয়ে ঘরের ভেতর থেকে কৃষ্ণচন্দ্রবাবুকে সেই স্বর্ণ মুদ্রা ভর্তি থলেটাকে এনে দিয়ে বললেন, আরে উত্তেজিত হও না, তুমি আমার এখান থেকে যাওয়ার কিছুক্ষণ পরেই আমার মেয়ে কাবেরী তোমার থলেটা আমাদের দরজার বাইরে পড়ে থাকতে দেখে আমার কাছে নিয়ে এসে দেয়। আমি বুঝতে পেরেছিলাম যে এটা হয়তো তোমারই হবে, তুমি ভুলবশত এখানে ফেলে চলে গেছো, সেই জন্য আমি সযত্নে এটাকে আমার সিন্ধুকে ভরে রেখেছিলাম। তুমি বরং তোমার থলে নিয়ে নাও। থলেটা পেয়ে কৃষ্ণচন্দ্রবাবু হাঁফ ছেড়ে বাঁচলেন ঠিকই, কিন্তু তার কূটনৈতিক বুদ্ধি সঙ্গে সঙ্গে তার মাথা চাড়া দিয়ে উঠল। তিনি তৎক্ষণাৎ ভেবে নিলেন এই সুযোগে তার স্বর্ণমুদ্রাগুলোকে আরও কিছুটা বাড়িয়ে নেওয়া যাক। তাই তিনি থলেটা খুলে ওখানে দাঁড়িয়ে ধীমানবাবুর সামনে স্বর্ণমুদ্রাগুলো গুনতে শুরু করলেন। তিনি প্রথম থেকেই জানতেন যে তিনি বাড়ি থেকে বেরোনোর সময় নিজের সঙ্গে করে 20টা স্বর্ণমুদ্রাই নিয়ে বেরিয়েছিলেন, কিন্তু গোনার পরে যখন তিনি দেখলেন যে সেখানে 20টা স্বর্ণমুদ্রাই রয়েছে, তখন তিনি আঁতকে উঠলেন আর উঠে অভিনয় করে ধীমানবাবুকে বললেন, আরে আমার এখানে তো 30খানা স্বর্ণমুদ্রা ছিল, এখন এখানে 20খানা স্বর্ণমুদ্রা দেখছি যে। একথা বলার পর তিনি ভুরু কুঁচকে কটমট করে ধীমানবাবুর দিকে তাকিয়ে বললেন, ধীমান, তুমি শেষে এতটা নিচে নামতে পারলে? এইসব শোনার পর ধীমানবাবু যেন আকাশ থেকে পড়লেন। তিনি অবাক দৃষ্টিতে কৃষ্ণচন্দ্রবাবুর দিকে তাকিয়ে বললেন, এ কি বলছো? তোমার থলের একটা স্বর্ণমুদ্রা হাতও দিয়েও দেখিনি আমি। আমার মেয়েটা আমাকে হাতে দেওয়ার পর আমি খুলে দেখেছিলাম ঠিকই ভেতরে কি আছে, কিন্তু বিশ্বাস করো একটা স্বর্ণমুদ্রা আমি হাত দিইনি। তখন রাগের স্বরে কৃষ্ণচন্দ্রবাবু ধীমানবাবুকে বললেন, তোমার মেয়েকে ডাকো দেখি। ধীমানবাবু ঘরের ভেতরে থাকা তার মেয়ে কাবেরীকে ডেকে বললেন, কাবেরী মা, একটু বাইরে আয় দেখি। ছোট্ট কাবেরী বাইরে বেরিয়ে আসার পর ধীমানবাবু তাকে বললেন, মা, তুই যে থলেটা আমাদের ঘরের বাইরে পেয়েছিলি, সেই থলেটা আমার কাছে নিয়ে আসার আগে তুই কি থলেটা খুলেছিলিস? কাবেরী তখন তার বাবাকে উত্তরে বলল, না তো বাবা।
কৃষ্ণচন্দ্রবাবু কিন্তু ধীমানবাবু এবং তার মেয়ে কাবেরীর কোনো কথাই শুনতে চাইলেন না। উল্টে তিনি তাদের বললেন, আমার যে করেই হোক আরও 10টা স্বর্ণ মুদ্রা বেশি চাই, আমি কিচ্ছু শুনতে চাই না, যে করেই হোক আমার হারিয়ে যাওয়া 30টা স্বর্ণ মুদ্রাই আমাকে ফেরত দিতে হবে ধীমান। এ কথা শোনার পর ধীমানবাবু তো চিন্তায় পড়ে গেলেন এবং তিনি দর দর করে ঘামতে লাগলেন সেখানে দাঁড়িয়ে, কারণ তার পক্ষে 10টা স্বর্ণমুদ্রা সঙ্গে সঙ্গে বার করে দেওয়াটা প্রায় অসম্ভব একটা ব্যাপার ছিল। ধীমানবাবুর কোনো কথা না শুনে কৃষ্ণচন্দ্রবাবু বললেন, তাহলে এই ব্যাপারটার বিচার সভা বসানো হোক গ্রামে। ধীমানবাবু তখন আর কোনো উপায় না পেয়ে অগত্যা কৃষ্ণচন্দ্রবাবুর কথায় রাজি হলেন। কৃষ্ণচন্দ্রবাবু এবং ধীমানবাবুর এই ব্যাপারটার বিচার সভা বসানো হলো গ্রামের বেশ কিছু সদস্যদের সামনে। সভার দিন সকলের সামনে পুরো ঘটনাটা বিস্তারিতভাবে জানানো হলো। তখন গ্রামের যিনি মোড়ল ছিলেন তিনি কৃষ্ণচন্দ্রবাবুকে সবার প্রথমে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, তোমার থলেতে মোট কটা স্বর্ণমুদ্রা নিয়ে তুমি বাড়ি থেকে বেরিয়েছিলে? কৃষ্ণচন্দ্রবাবু তখন খুবই জোর গলায় বললেন, আমি মোট 30খানা স্বর্ণমুদ্রা নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম। মোড়ল তখন ধীমানবাবুর মেয়ে কাবেরীকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা মা, তুমি থলেতে কটা স্বর্ণমুদ্রা দেখেছিলে? কাবেরী তখন খুবই আদো আদো স্বরে সেই কথার উত্তরে বলল, আমি তো ওই থলে খুলে দেখিনি, আমি ওটা পাওয়ার সাথে সাথে আমার বাবাকে এসে সেটা দিয়ে দিই। মোড়ল তখন ধীমানবাবুকে আবার প্রশ্ন করলেন, তুমি কটা স্বর্ণমুদ্রা সেই থলেতে দেখেছিলে? ধীমানবাবু তখন ভয়ে কাঁপতে কাঁপতে হাত জোড় করে মোড়লের উদ্দেশ্যে বললেন, আজ্ঞে হুজুর, আমি থলেটা খুলে দেখেছিলাম বটে যে ওতে স্বর্ণমুদ্রা রয়েছে, কিন্তু আমি একটাও স্বর্ণমুদ্রা গুনে দেখিনি, বিশ্বাস করুন। কৃষ্ণচন্দ্রবাবু তখন ধীমানবাবুর উপর চিৎকার করে ওঠেন আর বলেন, ও মিথ্যা কথা বলছে, ওই নিয়েছে আমার 10টা স্বর্ণমুদ্রা। গ্রামের সকলেই প্রায় কম বেশি কৃষ্ণচন্দ্রবাবুর স্বভাবের ব্যাপারে জানতেন এবং ধীমানবাবু যে কতটা সৎ আর সাদামাটা মনের মানুষ সেটাও সকলেই জানতেন। সেই কারণে সেই মোড়ল কৃষ্ণচন্দ্রবাবুকে থামিয়ে দিয়ে তাকে বললেন, আচ্ছা আচ্ছা থামো। একথা বলার পর মোড়ল একটু মাথায় হাত দিয়ে কৃষ্ণচন্দ্রবাবুর উদ্দেশ্যে বললেন, এটা হয়তো তোমার থলে নয়, তোমার 30টা স্বর্ণমুদ্রা সমেত থলে যদি কেউ পেয়ে থাকে তাহলে তোমাকে এসে দিয়ে যাবে, এটা পুরো গ্রামে আমি ঘোষণা করে দেব। আর কারো যদি 20টা স্বর্ণমুদ্রাও হারিয়ে গিয়ে থাকে তাহলে সে প্রমাণ সমেত এসে ধীমানের কাছ থেকে সেই 20টা স্বর্ণমুদ্রার থলে নিয়ে যাবে।
একথা শোনার পর গ্রামের প্রায় সকলেই মোড়লের কথার সম্মতি জানায়, কিন্তু কৃষ্ণচন্দ্রবাবু তো নিজের ফেলে রাখা ফাঁদে নিজেই পড়ে গেলেন। তিনি সঙ্গে সঙ্গে তোতলাতে তোতলাতে মোড়লকে বললেন, না না, এ কি করে সম্ভব? এটা কেন ধীমানের কাছে থাকবে? মোড়ল তখন একটু ভুরু কুঁচকে কৃষ্ণচন্দ্রবাবুর দিকে তাকিয়ে বললেন, কেন সম্ভব না? এটার আসল মালিককে তো এখনো পাওয়াই যাচ্ছে না। কৃষ্ণচন্দ্রবাবু তখন উপায় না পেয়ে অগত্যা বাধ্য হয়ে মোড়লকে বললেন, আসলে হুজুর, এটা মনে হয় আমারই। আমি হয়তো প্রথমে কোনো ভুল করেছি গুনতে, হয়তো ওটাতে 20টা স্বর্ণ মুদ্রাই ছিল। কিন্তু মোড়ল তখন আর কৃষ্ণচন্দ্রবাবুর কথা শুনতে নারাজ। মোড়ল বললেন, না না, তুমি শুধু শুধু কেন কম স্বর্ণ মুদ্রার থলেটা নিতে যাবে? একটু অপেক্ষা করো, ঠিক কেউ না কেউ তোমার 30টা স্বর্ণমুদ্রার থলে পেয়ে যাবে। একথা শুনে কৃষ্ণচন্দ্রবাবু ঢোক গিলতে গিলতে আবারও বললেন, না না হুজুর, আমারই ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন, এটাই হয়তো আমার থলে। মোড়ল তখন বলেন, তাহলে এটাই যদি তোমার থলে হয়, তাহলে তো ধীমানের বাড়ি থেকে এটা যখন পাওয়া গেছে, আর ধীমান যখন তোমার থলেটাকে আগলে রেখেছিল, তাহলে এর থেকে 10টা স্বর্ণমুদ্রা কিন্তু তোমাকে ধীমানকে উপহার স্বরূপ দিতে হবে। তুমি যদি তাতে রাজি থাকো তবেই তুমি ওর কাছ থেকে তোমার থলেটা নিতে পারবে, আর তা না হলে এই থলেটা ধীমানের কাছেই চলে যাবে। মোড়লের কথা এবং সকল সভাসদের কথায় বাধ্য হয়ে কৃষ্ণচন্দ্রবাবুকে তার সেই স্বর্ণমুদ্রা 10টা মুদ্রা ধীমানবাবুকে উপহার স্বরূপ দান করে দিতে হয়। কৃষ্ণচন্দ্রবাবু অন্যের ক্ষতি করতে গিয়ে অতিরিক্ত লোভের বশে পড়ে নিজের জালে নিজেই জড়িয়ে পড়লেন এবং শেষে আফসোস করতে লাগলেন। আর সৎ হবার জন্য ধীমানবাবু নিজের সততার উপহারস্বরূপ 10টা স্বর্ণমুদ্রা সেদিন পেয়ে গেলেন। বন্ধুরা, অতিরিক্ত লোভের মানসিকতা নিজের থেকে ঝেড়ে ফেলতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, লোভ একটি সাংঘাতিক মারণ রোগের মতো। মানুষ লোভ করতে করতে এইরকম একটা পর্যায়ে পৌঁছে যায় যে সেখান থেকে তার যে ক্ষতিটা হয় সেই ক্ষতিপূরণ কিন্তু তার পক্ষে আর দেওয়া সম্ভবপর হয়ে ওঠে না। দ্বিতীয়ত, অতি লোভ জীবনে বিপদ ডেকে আনার মূল কারণ। তৃতীয়ত, লোভ না করে সৎ উপায়ে পরিশ্রম করে কর্ম করাই সবথেকে বুদ্ধিমানের কাজ। আমাদের সবসময় এটা মেনে চলা উচিত যে আমাদের যেটুকু পাওনা সেটুকু আমরা ঠিকই পাব।
প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।